আপনার থেকে এই ডার্টি কথাগুলো মেয়েরা শুনতে কিন্তু ভীষণ পছন্দ করে। আপনারা দুজনে যখন এক হন তখন কি আপনি চুপ থাকেন নাকি কথা বলেন? আপনাদের শারীরিক মিলনের সময় এই ডার্টি কথাগুলো উত্তেজনাকে অনেক বাড়িয়ে তোলে। কিন্তু অনেকেই এই সমস্ত কথা বলতে চায়, কিন্তু তাদের ভীষণ লজ্জা করে। কিন্তু আনন্দ উপভোগ করতে চাইলে লজ্জা না পেয়ে আপনাকে এই কথাগুলোই বলতে হবে। হুম, আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন কিভাবে ডার্টি টক বলে আপনার পার্টনারকে আপনি একদম পাগল করে তুলতে পারবেন। আর এই কথাগুলো বলে আপনাদের সব থেকে ঘনিষ্ঠ মুহূর্তকে আরও সুন্দর করে তুলতে পারবেন। রিলেশনের প্রথম দিকে সেক্স শুধু অনুভব করতেই ভালোবাসেন কাপেলরা, সেই সময় কথা বলতে অনেকেই কিন্তু পছন্দ করে না। কিন্তু রিলেশনটা যখন পুরনো হয়ে যায় তখন এই যে সেক্স জিনিসটা, এটাও কিন্তু একঘেয়েমি লেগে যায়। তখন এই ডার্টি কথা, এই ডার্টি টক সেক্সকে করে তুলতে পারে দারুণ কিন্তু উপভোগ্য। আপনারা যখন মিলিত হবেন তখন এই ডার্টি টক যদি আপনি বলেন তাহলে আপনি একটা সুন্দর জিনিস আবিষ্কার করতে পারবেন। সেটা হলো আপনার পার্টনারের একেবারে নতুন একটা দিক, যেটা আপনি কখনোই দেখেননি। আপনাদের মধ্যে গড়ে উঠতে পারে খুব সুন্দর একটা মুহূর্ত। ডার্টি টক কাজ করে ফোর প্লে। যদি আপনি জমিয়ে ডার্টি টক করতে এক্সপার্ট হন তাহলে ফোর প্লে ছাড়াই আপনি আপনার সঙ্গীকে উত্তেজিত করে তুলতে পারবেন। শুধু যে সেক্সের সময় ডার্টি টক বলবেন সেটা কিন্তু নয়, সঙ্গীকে উত্তেজিত করতে ঘুরতে ফিরতে যে কোনো সময় আপনি এই কথাগুলো, এই ডার্টি টকগুলো বলতে পারেন। তো এতে করে আপনাদের মধ্যে একটা সুন্দর নতুন প্রাণ পাবে আপনাদের সম্পর্কে। সেক্সের সময় যে সমস্ত ডার্টি টক মেয়েদেরকে পাগল করে তোলে সেগুলো জানার আগে আপনাদেরকে আরও কিছু বিষয় জানতে হবে। তার আগে জানতে হবে মেয়েদের যৌন স্পর্শকাতর অংশগুলো কোনগুলো, তো সেগুলো আমরা সংক্ষেপে জেনে নিই। মেয়েদের স্পর্শকাতর অংশ হলো নাম্বার ওয়ান, ঘাড়ের পিছনের দিক। হ্যাঁ, মেয়েদের শরীরে এটা সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন জায়গা। ছেলেরা এই জায়গার উপর খুব অল্প সময় দেয়, কিন্তু শুধু এখানে স্পর্শ করেও একজন নারীকে দ্রুত উত্তেজিত সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পিছনের দিকে চুল সরিয়ে হাত বুলিয়ে দেখুন, মেয়েটা কিন্তু একদম পাগল হয়ে যাবে। নাম্বার টু, কান। কানে হালকা টাচ আর কিস করলে মেয়েরা কিন্তু একদম উত্তেজিত হয়ে যায়, ভীষণ পাগল হয়ে যায়। কানের উপরে যদি আপনি আস্তে আস্তে নিঃশ্বাস ফেলেন তো মেয়েটা কিন্তু পাগল হয়ে যায়। নাম্বার থ্রি, থাই। নারীকে দ্রুত উত্তেজিত করতে কিন্তু আসল জায়গা স্পর্শ না করেও তার আশেপাশের জায়গা থাই, এটাকে টাচ করলে হালকা হাতে মেয়েরা কিন্তু ভীষণ পাগল হয়ে যায়। নাম্বার ফোর, হাতের তালু ও পায়ের পাতা। হাতের উপর আঙুল চালান, তাকে একটু সুরসুরি দিন। নারীকে দ্রুত উত্তেজিত করতে পায়ে হাত বুলিয়ে সুরসুরি দিলে তারা ভীষণ মজা পায়। পিঠ, বিশেষ করে পিঠের নিচে কোমরের দিকের অংশটা আপনি যদি স্পর্শ করেন, একটু যদি আদর করেন, মেয়েরা কিন্তু ভীষণ পছন্দ করে। কলার বোন, নারীকে দ্রুত উত্তেজিত করতে আপনি এই কলার বোন মানে গলার নিচে কলার বোনের দিকে একটু নজর দিতে পারেন। তো এবারে চলুন আমরা দেখে নিই যে এই সময় কোন কোন ডার্টি টক কথাগুলো বলতে হবে, যে কথাগুলো শুনলে আপনার পার্টনার আপনার প্রতি একদম পাগল হয়ে যাবে। নারীকে উত্তেজিত করার জন্যে কানে কানে কিছু মিষ্টি এবং প্রীতিকর কথা বলা যেতে পারে, যা তার অনুভূতিকে উজ্জীবিত করে তোলে। আপনি তাকে বলুন, আমার সুন্দর ছোট্ট পাখি। সঙ্গীকে যে কোনো একটা পাখির নামে ডেকে দেখুন। পুরুষের ভালোবাসার এই ডাক নারীরা সাড়া দেন লাজুক ভঙ্গিতে, খুব ভালো লাগে। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্য। তোমার রূপের প্রশংসা করার জন্যে কোনো শব্দই যথেষ্ট নয়। তোমার সৌন্দর্য এতটাই মুগ্ধকর যে তোমার দিকে তাকিয়ে থাকতে আমার ভালো লাগে। তোমার রূপ যেন ফুলের মতো কোমল, যা সব সময় প্রশংসার যোগ্য। তুমি যখন আমার সামনে থাকো তখন তোমার রূপের মোহে আমি হারিয়ে যাই। তুমি যখন সাজগোজ করো তখন তোমার রূপ আরও উজ্জ্বল হয়ে ওঠে। তোমার রূপের বর্ণনা করতে গেলে আমার ভাষা হারিয়ে যায়। তুমি সত্যিই অপরূপা। তোমার রূপের ছটায় আমার চোখ সবসময় মুগ্ধ থাকে। তুমি সত্যিই অনন্যা। তোমার ঠোঁটের হাসি খুবই মিষ্টি। তোমার গাল যেন গোলাপের পাপড়ির মতো। তোমার নাকের আকৃতি দারুণ সুন্দর।
তোমার চোখের নিচের সেই হালকা ছায়া খুব আকর্ষণীয়। তোমার মুখের গড়ন যেন ছবির মতো। তোমার মুখের মায়াবী সৌন্দর্য আমার হৃদয়কে কাঁপিয়ে তোলে। তোমার প্রতিটি অঙ্গভঙ্গি এতই সুন্দর যে আমার মন ছুঁয়ে যায়। তোমার হাসির মাধুর্য আমাকে আকৃষ্ট করে। তোমার হাসির সৌন্দর্য হৃদয়কে স্পর্শ করে। তুমি সত্যিই অপূর্ব। তুমি যখন হেসে ওঠো তোমার তখন তোমার রূপের আলোয় পৃথিবীর যেন আলোকিত হয়ে যায়। তোমার ঠোঁটের মিষ্টি হাসি আমাকে সব সময় মুগ্ধ করে, যা আমি কখনো ভুলতে পারি না। তুমি যতবার হাসো আমার হৃদয়ে যেন ফুল ফুটে ওঠে। তোমার হাসি যেন রোদের মতো উজ্জ্বল, যা আমার দিনকে আলোকিত করে তোলে। তোমার ত্বক খুব নরম। আমি তোমার কাছাকাছি থাকতে চাই। আজ রাতে শুধু তোমার জন্যে আমি তোমার সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত হতে চাই। তোমার প্রতি আমার আকর্ষণ দিন দিন আরও বেড়ে চলেছে। তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। ঘনিষ্ঠ মুহূর্তে মেয়েরা এই কথা বারবার শুনতে চায়। আপনি যত তাদেরকে তাদের রূপ নিয়ে প্রশংসা করবেন, সে কিন্তু ততই আপনাকে বেশি পরিমাণে ভালোবাসবে, আপনার প্রতি একদম পাগল হয়ে যাবে। তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। তারা চায় কাছে থেকে সঙ্গী তাদের রূপের প্রশংসা করুক। এতে মেয়েটার মন কিন্তু ভরে যায়, একদম শিহরিত হয় সে। তোমার কাছে এলে আমি সব ভুলে যাই, এই কথা যা মেয়েরা শুনলে আপনাকে আরও কিন্তু সুখ ভরিয়ে দেবে। আপনি তাকে আরও একটা কথা বলুন যে তুমি না খুব সেক্সি। মেয়েরা যেমন শুনতে পছন্দ করে সে খুব সুন্দর, তেমনি তারা শুনতে চায় যে আপনি তাকে আবেদনময়ী মনে করুন। একজন নারী সব সময় জানতে এবং অনুভব করতে চান যে তার সঙ্গী তার প্রতি কতটা আকৃষ্ট। তোমাকে মোটেও মোটা লাগছে না। সবচেয়ে খারাপ দিনগুলোতেও মেয়েরা শুনতে চায় সে খুব সুন্দরী এবং আকর্ষণীয়। তোমার মতো করে আমাকে কেউ ভালোবাসেনি। কথাটা তুলনা ঠিকই, কিন্তু এই তুলনা আপনার জীবনে আপনার সঙ্গীকে শ্রেষ্ঠ স্থানে বসায়, সেই স্থানে সে উপভোগ করে। আর এতটা ভরসার কথা শুনলে আরও ভালোবাসা ভরিয়ে দেয় আপনাকে। তোমার কথা আমি সারা দিন ভাবি, এটা মেয়েরা শুনতে খুবই ভালোবাসে। সারাদিন অফিসের কাজ, অন্য সংসারের কাজের মধ্যেও তার পুরুষ সঙ্গী যদি বলে যে সারাদিন খালি তার কথাই মনে পড়ছে, তাহলেও মহিলার সঙ্গে শিহরিত ও আনন্দিত হন এবং তার পার্টনারকে সে কিন্তু খুব ভালোবাসে। আমি তোমার সঙ্গে সবচেয়ে সুখী। বর্তমান সময়ে দাঁড়িয়ে পুরুষ বা মহিলা উভয় ক্ষেত্রে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়া স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অনেকে প্রেমে ধাক্কা খেয়ে হয়তো শেষ পর্যন্ত জীবনসঙ্গী খুঁজে পাওয়া যায়।
সেই জীবনসঙ্গী সকলের মধ্যেই সেরা, সেই কথা বললে মেয়েরা ভীষণ আনন্দিত হয়, আরও কাছে আসতে চায়। আমার জীবনে তুমিই একমাত্র মেয়ে। প্রত্যেকটা মেয়ে এই কথা, এই কথাগুলো ছেলেদের কাছ থেকে কিন্তু শুনতে চায়। কেউ শুধু বলার জন্য বলে, আবার কেউ সত্যিকারের অর্থেই বলে। কিন্তু এই কথা শোনার পর মেয়েরা নিজেকে বিশেষ মনে করে, ফলে সে সম্পর্কে আরও মজবুত হয়। তোমাকে পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আপনি শুধু কোনো মেয়েকে বলেন যদি এই কথা, সে আপনার জীবনে আছে এই জন্যে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছেন। এটা শোনার পর মেয়েটি নতুন করে আবারও আপনার প্রেমে পড়বে। আপনার জীবনে তার গুরুত্ব কতটুকু এটা জানা তার জন্যে খুবই জরুরি। আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না। এই অনুভূতি আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। তুমি আমার খুব ভালো বন্ধু। একটা মেয়ে সবসময় চায় তার পুরুষ সঙ্গী তাকে সবচেয়ে ভালো বন্ধু মনে করুক। মনেরও যেন মিল থাকে, যাতে দুজন দুজনকে সব ধরনের কথা বলতে পারেন। ভালো বন্ধু না হলে মনের মধ্যে সংকোচ থেকেই যাবে, ফলে সম্পর্ক একটা গণ্ডির মধ্যেই থেকে যাবে। তোমাকে আকর্ষণীয় লাগছে পুরুষের মুখ থেকে এই কথাগুলো শুনলে প্রতিটা নারী কিন্তু পাগল হয়ে যাবে। এই কথাগুলো যখন আপনি আপনার সঙ্গীর সাথে যখন মিলন করবেন তখন অবশ্যই এই ডাটি এই কথাগুলো বলুন, একদম আপনার জন্যে পাগল হয়ে উঠবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।